সীমান্ত হত্যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, তা বন্ধে প্রয়োজনে সীমান্ত অভিমুখে লংমার্চের হুঁশিয়ারি দিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। চুয়াডাঙ্গায় জুলাই পদযাত্রায় তিনি জানান, ভারতীয় আধিপত্যের কারণে ৫৪ বছরে বারবার হুমকির মুখে পড়েছে বাংলাদেশের সার্বভৌমত্ব।
এবার দক্ষিণাঞ্চলে চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা। বুধবার সকালে আষাঢ়ে বৃষ্টি মাথায় নিয়ে মেহেরপুর সার্কিট হাউস থেকে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে শুরু হয় নবম দিনের যাত্রা। চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়ায় সংক্ষিপ্ত পথসভা শেষে এনসিপির বহর পৌঁছায় আলমডাঙ্গায়। সেখান থেকে জেলা সদরের শহীদ হাসান চত্বরে পৌঁছান দলের নেতাকর্মীরা। সেখানে পথসভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ভারতের বিএসএফ কখনো সীমান্তরক্ষী নয়, তারা একের পর এক মানুষ হত্যা করেছে। হুঁশিয়ারি দেন, আর কোনো সীমান্ত হত্যা মেনে নেওয়া হবে না।
বিএসএফ কোন সীমান্ত রক্ষী বাহিনী নয়, সেটি একটি খুনি বাহিনীতে পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষকে খুন করাই যেন তার একমাত্র দায়িত্ব। সার্বভৌমত্ব, স্বাধীনতা বারবার ক্ষুণ্ণ হয়েছে ভারতীয় আধিপত্যবাদ দ্বারা। সীমান্তে আমার মানুষকে খুন করা হয়েছে। আমাকে আমার পানির চুক্তি, পানির ন্যায্য হিস্সা দেওয়া হয়নি এবং আমাকে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে বারবার অবদমন করা হয়েছে।
সার্জিস আলম বলেন, দেশে এখনও চাঁদাবাজি বন্ধ হয়নি, দখলদারিত্বে মেতেছে একটি মহল। নতুন বাংলাদেশে এসবের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে।
24-এর অভ্যুত্থানে আমাদের যে শহীদ ভাইরা, যে আহত যোদ্ধারা লড়াই করেছে, তাদের ওই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার পূর্ব পর্যন্ত আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে।
এনসিপির নেতাকর্মীদের পদযাত্রা Jhenaidah হয়ে মাগুরায় গিয়ে শেষ হবে নবম দিনের কর্মসূচি।
এই সকল হত্যাকাণ্ডের জন্য।
তানিম রহমান, Channel 24।